বাড়িটা কই তুমি?
এটা ফটিকরায় রাজনগর এরিয়া। রাজনগর এরিয়াতে সাউন্ড শুনে গেলাম আমরা, গিয়ে দেখলাম যে গাড়ি উল্টে আছে, চার চাক্কা উপরে আছে।
হুম।
তারপর দুজনকে টেনে বের করা হচ্ছে, এতটুকু দেখলাম।
আচ্ছা, স্করপিওটা মানে কোথা থেকে আসছিল?
যতটুকু শুনলাম আগরতলা।
আচ্ছা, কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা?
বারোটা অ্যারাউন্ড, অ্যারাউন্ড এক্সাক্ট না, অ্যারাউন্ড।
বারোটা নাগাদ। গাড়িটার ভিতরে কেউ ছিল?
দুজন ছিল।
আচ্ছা, তাদের ক্ষয়ক্ষতি হয়েছে? তাদের কোনো ইঞ্জুরি টিঞ্জুরি হয়েছে?
না, জাস্ট বের করা হয়েছে এতটুকু দেখেছি।
আচ্ছা, হয় বড় ধরনের কিছু হয় নাই?
এরকম কিছু যে এত ইয়ে, বড় ধরনের কিছু হয় নাই, মামুলি ইঞ্জুরি তো হয়েছে, হসপিটাল পাঠানো হয়েছে।
আচ্ছা, মানে বড় একটা বিপদ থেকে অল্পতে রক্ষা পাইছে। আচ্ছা, আপনারা এখানে পার্শ্ববর্তী এলাকার মানুষ?
আমার এখানে শপ আছে, আমি এই দোকানেই ছিলাম, আমি দোকানের ভিতরে কাজে ছিলাম, সাউন্ড শুনে বেরিয়ে।
এক্স্যাক্টলি লোকেশনটা ফটিকরায় রাজনগর এলাকায়, সেবরি নিকটবর্তী।
রাজনগর চেবরি।
ঠিক আছে।
আমরা খবর পাইছি রাজনগর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা স্করপিও গাড়ি আমাদের ইলেকট্রিক খুঁটিতে লাগছে, লাগিয়া আমাদের তেত্রিশ কেভি লাইন ট্রিপ হয়েছে। সঙ্গে সঙ্গে রাজনগর সাবস্টেশনের লুপিং আউট হয়েছে। তো আমরা খবর পাইছি এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমরা এখানে আইছি। আইয়ে দেখছি যে আমাদের এখানে পিন থেকে তার খুঁটিয়ে গেছে। তো এটা আমরা এখন মেরামতি করবো, করার পরে লাইন চালু করবো আর কি। শুনছি গাড়িতে দুইজন ছিল, তারা এখন হসপিটালে আছে, হসপিটালে নেওয়া যাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাদের ক্ষয়ক্ষতি হয়েছে?
না, এমনি তেমন।
মাইনর।
হ্যাঁ,
আচ্ছা, যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে কোন মানে কোন এলাকাতে হয়েছে? রাজনগর নিয়ার।
রাজনগর কেবরি।
আচ্ছা, তো গাড়িতে যে দুইজন ছিল তাদেরকে সঙ্গে সঙ্গে হাসপাতাল নেওয়া হয়েছে।
হ্যাঁ,
আর মানে কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা?
বারোটা।
বারোটা নাগাদ। জানা গেছে না গাড়িটা কোন জায়গার?
না, এটা তো আমরা এখন জানি না।
পুলিশ আইছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।